আন্তর্জাতিক আইনে অনেক অনেক কিছু এর মধ্যে তৈরি হয়েছে গত 30-50 বছর ধরে, কিন্তু আজকে আমরা অনুরোধ করেছি দুই বক্তাকে যে যতটা বেশি আমরা ওদের কাছ থেকে আন্তর্জাতিক আইনের বিষয় শুনতে চাই, আমরা আরও বেশি শুনতে চাই ওদের অভিজ্ঞতা সম্পর্কে। কারণ আইন তো এক, সবার জন্য প্রযোজ্য, কিন্তু আইনের ব্যাখ্যা দিতে হয় এবং এই ব্যাখ্যা দিতে হয় এক একটা পরিস্থিতি, এক একটা প্রেক্ষাপটের মধ্যে, যার যার প্রেক্ষাপট ভিন্ন। আমরা কোনোভাবে সাউথ আফ্রিকার এক্সপিরিয়েন্স ট্রান্সলেট করে বাংলাদেশে নিয়ে আসতে পারবো না, সিয়েরা লিওন বা কলম্বিয়া নিয়ে আসতে পারবো না। আমাদের প্রেক্ষিত আমাদেরই এবং আমাদেরই বুঝতে হবে আমরা কিভাবে এগোবো। কিন্তু হয়তো কিছু কিছু শিক্ষা আমরা ওদের কাছ থেকে নিতে পারবো, কি করা যায়, কি করা উচিত, কি সফল হয়, কি ফেল করে। মেবি ওই শিক্ষাগুলো নিয়ে হয়তো আমরা একই ভুলগুলো করব যেগুলো ওরা করেছে। এটা আমাদের স্বাধীনতা, কিন্তু আমরা কি করে ভুল এড়াতে পারি হয়তো সেই শিক্ষা আমরা ওদের কাছ থেকে নিতে পারবো। তো যেটা আমরা ওদের সাথে আলোচনা করেছিলাম এখানে আসার আগে, আমরা একটু শুনতে চাই যে এই